গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে হাজির হলাম। আশা করি এগুলো আপনাদের খুবই কাজে লাগবে। কম্পিউটারের আবিষ্কারক হাওয়ার্ড এইকেন, কম্পিউটার জনক চার্লস ব্যাবেজ, আধুনিক কম্পিউটারের জনক জন ভন নিউম্যান। পিসি এর পূর্ণরূপ হচ্ছে personal computer. C P U central processing unit. RAM RAM এবং রম, ঠিক আছে। কম্পিউটারের স্মৃতি হচ্ছে দুই প্রকার, একটা স্থায়ী আর একটা হচ্ছে অস্থায়ী। স্থায়ী হচ্ছে রম, আর ও এম, এটা রিড অনলি মেমোরি, এটা হচ্ছে রম, এটাকে হচ্ছে স্থায়ী স্মৃতি বলে। আর অস্থায়ী হচ্ছে র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, দুটো খুবই ইম্পর্টেন্ট। র্যামকে প্রাইমারি মেমোরি বলে আর রমকে সেকেন্ডারি মেমোরি বলে। O M R optical mark reader. Input device কোনগুলো? ইনপুট ডিভাইসের ভিতরে আছে mouse, keyboard, scanner, card reader, pen drive, digital camera. Card reader, pen drive output device হয়। আউটপুট ডিভাইসের ভিতরে আছে printer, speaker, plotter, monitor, projector. এখানে কিন্তু অনেকে ভুলে যায়, এই যে প্লটার আর প্রজেক্টর, এটা কিন্তু আউটপুট ডিভাইস। ইন্টারনেটের মাধ্যমে উন্নত চিকিৎসা পদ্ধতিকে টেলিমেডিসিন বলে। মডেমের মধ্যে কি থাকে? একটি মডুলেটর ও একটি ডিমডুলেটর। মাইক্রোসফটের প্রথম program M S DOS. Computer operating system যে প্রতিষ্ঠান বাজারজাত করেন সেটি হলো Apple. M I C R magnetic ink character recognition. BIOS এর পূর্ণরূপ basic input output system. Android প্রতিষ্ঠা করেন অ্যান্ডি রুবিন। ইন্টারনেট চালু হয়েছে উনিশশো উনসত্তর সালে। বাংলাদেশে ইন্টারনেট চালু হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। আট বিটে এক বাইট। এখানে এইটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস। এই কোনটি ইনপুট ডিভাইস, কোনটি আউটপুট ডিভাইস, এই দুটো প্রশ্ন থেকে বেশি বেশি চাকরি পরীক্ষায় আসে।
তো ইনপুট ডিভাইসগুলো হচ্ছে mouse, keyboard, scanner, card reader, pen drive, digital camera, ঠিক আছে, এগুলো মনে রাখতে হবে। তবে কার্ড রিডার, পেন ড্রাইভ এগুলো আউটপুট ডিভাইস, আবার ইনপুট ডিভাইস হয়। আউটপুট ডিভাইস কোনগুলো? Printer, speaker, plotter, monitor, projector. এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই প্লটার এবং প্রজেক্টর, এই দুটো কিন্তু হ্যাঁ আউটপুট ডিভাইস, অনেকে এটা গুলিয়ে ফেলে। ইন্টারনেটের মাধ্যমে উন্নত চিকিৎসা পদ্ধতিকে কি বলে? টেলিমেডিসিন বলে। মডেমের মধ্যে কি থাকে? একটি মডুলেটর ও একটি ডিমডুলেটর। মাইক্রোসফটের প্রথম program M S DOS. Mobile operating system যে প্রতিষ্ঠান বাজারজাত করে তাকে আপেল বলে। এমআইসিআর এর পূর্ণরূপ ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। বায়োসের পূর্ণরূপ basic input output system. Android প্রতিষ্ঠা করেন অ্যান্ডি রুবিন। ইন্টারনেট চালু হয়েছে উনিশশো উনসত্তর সালে আর বাংলাদেশে ইন্টারনেট চালু হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। আট বিটে এক বাইট, মনে রাখতে হবে এই বিট, বিটের পরে হচ্ছে বাইট, তারপরে কেবি মানে kilobyte, M B megabyte, G B gigabyte, T B terabyte. এইটা সিরিয়ালটা মনে রাখলে এখান থেকে ঠিক আসলে আপনি সহজে পারবেন। এখানে এক কিলোবাইট মানে এক হাজার চব্বিশ বাইট, হ্যাঁ, তোমার এক মেগাবাইট হচ্ছে এক হাজার চব্বিশ কিলোবাইট। এভাবে কিন্তু সব এই এমবি হচ্ছে এক হাজার চব্বিশ কিলোবাইটে এক এমবি, আবার এক হাজার চব্বিশ মেগাবাইটে এক জিবি, ঠিক আছে, এক হাজার চব্বিশ গিগাবাইটে এক টেরাবাইট, ঠিক আছে, এইভাবে সব এক হাজার চব্বিশ। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? Optical fibre. কোন মেমোরি নন ভোলাটাইল, অর্থাৎ সহজে মুছে যায় না, ঠিক আছে, সহজে মুছে যায় না সেটা হচ্ছে রম। রম হচ্ছে স্থায়ী মেমোরি, ঠিক আছে। এই প্রশ্নটা বেশিরভাগ চাকরি পরীক্ষায় কিন্তু এসেছে, নন ভোলাটাইল মেমোরি কোনটি? সফটওয়্যার অপারেটিং সিস্টেমকে সিস্টেম সফটওয়্যার বলে। সিস্টেম সফটওয়্যার কম্পিউটারকে পরিচালনা করে। সিপিইউকে কম্পিউটারের মস্তিষ্ক বলে। সিপিইউ হচ্ছে কম্পিউটারের মস্তিষ্ক বা মগজ। অনেক প্রশ্নে আসে সিপিইউ অপশনে যদি না থাকে তাহলে হবে অপারেটিং সিস্টেম এখানে, ঠিক আছে। এখানে সিপিইউ হচ্ছে কম্পিউটারের মস্তিষ্ক। কম্পিউটারের প্রাণ কোনটি? কম্পিউটারের প্রাণ হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যার ছাড়া কম্পিউটার অচল। সাধারণত ইনফ্রারেড ডিভাইস ব্যবহার করা হয় টিভি রিমোট কন্ট্রোলে। অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের সমন্বয়ে গঠিত হাইব্রিড কম্পিউটার। কম্পিউটার ডিজিটাল পদ্ধতির অভ্যন্তরে সাধারণত ব্যবহৃত সংখ্যা পদ্ধতি হলো বাইনারি পদ্ধতি। বাইনারি ডিজিট বা সংখ্যা হলো দুইটা, জিরো ও ওয়ান। কোন কম্পিউটার মেমোরি সাধারণত স্মৃতিভ্রংশ হয় না? একটু আগে বলেছি, এই প্রশ্নটি কিন্তু বেশি বেশি আসছে। হ্যাঁ, স্মৃতিভ্রংশ হয় না বা স্মৃতি সহজে মুছে না, সেটা হচ্ছে হ্যাঁ ROM, R O M ROM, read only memory, এটা হচ্ছে স্থায়ী মেমোরি, এটা কিন্তু মনে রাখতে হবে। আর অস্থায়ী মেমোরি হচ্ছে র্যাম।
অর্থাৎ স্মৃতি সহজে মুছে যায়। ওয়াইফাই, এটা কিন্তু বিসিএস পরীক্ষা হয়েছিল। ওয়াইফাই হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি। ওয়াইম্যাক্স হচ্ছে World Wide Interruptible for Microwave Access. W W W, এটা অনেক পরীক্ষা আসে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, ঠিক আছে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর জনক হচ্ছে টিম বার্নার্স লি, ঠিক আছে, এটাও আসতে পারে। ইউআরএল, ইউআরএল এর পূর্ণরূপ ইউনিফর্ম রিসোর্স লোকেটর। আচ্ছা, এখানে আছে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয়েছে উনিশশো একাত্তর সালে। হ্যাঁ, মাইক্রো অপারেটিং সিস্টেম কোনগুলো এখানে দেখুন, Unix, Linux, Windows ninety eight এবং Windows seven, Windows eight, Windows ten, Windows eleven, ঠিক আছে, এগুলো হচ্ছে অপারেটিং সিস্টেম। তবে এখানে ইউনিক্স এবং লিনাক্স এই দুটো অনেকে ভুলে যায়, কারণ এই দুটোতে উইন্ডোজ লেখা নেই। ল্যাপটপ কি? ল্যাপটপ এক ধরনের ছোট কম্পিউটার। ল্যাপটপের পূর্ণরূপ হচ্ছে স্মল পোর্টেবল কম্পিউটার। বাইনারি পদ্ধতির সংক্ষিপ্ত নাম বিট। কম্পিউটারের সাক্ষরতা দিবস দোসরা ডিসেম্বর। কতগুলো কম্পিউটার বা কতগুলো প্রাথমিক একক মিলে কম্পিউটার গঠিত হয়? এখানে হ্যাঁ আমাদের আছে পাঁচটা। এখানে কি কি আছে দেখুন, ইনপুট বা output device, system unit, memory, storage unit, এরপর কমিউনিকেশন। প্রথম প্রজন্মের প্রথম কম্পিউটারকে বলা হয় ইউনিভ্যাক ওয়ান। পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় গণনা যন্ত্রের নাম মার্ক ওয়ান, এর দৈর্ঘ্য একান্ন ফুট। কম্পিউটার গণনার একক কি? এটা আসতে পারে বিট। এইচটিটিপি এর পূর্ণরূপ হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল, আর এইচটিএমএল হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। এই দুটো প্রশ্ন কিন্তু অনেক পরীক্ষায় আসে। আইএসপি কি? আইএসপি হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। কম্পিউটার কোন দেশে প্রথম আবিষ্কৃত হয়? ইংল্যান্ডে। প্রথম প্রজন্মের কম্পিউটারে কি ব্যবহার করা হয়? সেটা হচ্ছে ভ্যাকিউম টিউব। হুম, দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারে ব্যবহার হচ্ছে ট্রানজিস্টর, তৃতীয়তে হচ্ছে আইসি মানে ইন্টিগ্রেটেড সার্কিট। হুম, এরপর চতুর্থ প্রজন্মের কম্পিউটারে ব্যবহার হয়েছে আমাদের কি মাইক্রো প্রসেসর, আর পঞ্চম প্রজন্মে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বারকোড সাধারণত কত ডিজিটের হয়? তেরো সংখ্যার। সফটওয়্যার কত প্রকার? এটা আসতে পারে। সফটওয়্যার তিন প্রকার, সিস্টেম সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার আর ইউটিলিটি সফটওয়্যার। মাইক্রো কম্পিউটারের জনক হেনরি এডওয়ার্ড রবার্ট। ইমেইলের জনক রেমন্ড স্যামুয়েল টমলিনসন, এটা ইম্পর্টেন্ট কিন্তু, ইমেইলের জনক এটা আসতে পারে। গুগলের জনক হচ্ছে ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। ল্যারি পেজ ও সের্গেই ব্রিন গুগলের জনক। মাইক্রোসফটের জনক বিল গেটস এবং পল অ্যালেন।
উইকিপিডিয়ার জনক জিমি ওয়েলস, মোবাইল ফোনের জনক মার্টিন কুপার, ফেসবুকের জনক মার্ক জুকারবার্গ, ইন্টারনেটের জনক আসতে পারে ভিন্টন জি কার্ভ। এই জনকগুলো থেকে অনেক পরীক্ষায় এসেছে। আচ্ছা, অ্যাপেলের জনক হচ্ছে স্টিভ জবস। কম্পিউটারে কোন অংশ গণনার কাজ করে? সেটা হচ্ছে এএলইউ। এএলইউ এর পূর্ণরূপ হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। কম্পিউটার যখন অন হয় তখন তাকে বলা হয় কোল্ড বুটিং, আর কম্পিউটার যখন রিস্টার্ট করা হয় তখন তাকে বলা হয় ওয়ার্ম বুটিং। কতগুলো ওয়েব বা ইন্টারনেট ব্রাউজারের নাম এখানে অপেরা, মজিলা ফায়ারফক্স, এরপর ক্রোম, মাইক্রোসফট এজ। অনেক সময় পরীক্ষা আসে কোন ওয়েব ব্রাউজার কম্পিউটার উইন্ডোজের সাথে যুক্ত থাকে, সেটা হচ্ছে মাইক্রোসফট এজ। এটা কিন্তু আলাদা করে ইনস্টল দেওয়ার প্রয়োজন হয় না। গুগল কি? একটি সার্চ ইঞ্জিন। স্প্যাম কি? অবাঞ্ছিত বার্তা। স্প্যাম এর পূর্ণরূপ হচ্ছে আনওয়ান্টেড মেসেজ বা জাঙ্ক ইমেইল। প্রথম কম্পিউটার ভাইরাসের নাম ক্রিপার। কম্পিউটার প্রোগ্রামের ভুলকে কি বলে? বাগ, বিইউজি বাগ। কম্পিউটারকে বুট করতে দরকার কি? Operating system. Word length মাপার একক বিট। কোন দেশ সব থেকে বেশি ইন্টারনেট ব্যবহার করে? হুম সেটি হচ্ছে চীন। ক্যাশ মেমোরি কোন দুটির মধ্যে কাজ করে? সিপিইউ এবং RAM. Linux, Windows ninety eight এগুলো কি? হ্যাঁ, এখানে আছে এইট, তারপরে সি প্লাস প্লাস, কোনটি আলাদা? সেটা হচ্ছে সি প্লাস প্লাস, কারণ এই লিনাক্স আর উইন্ডোজ নাইনটি এইট এটা হচ্ছে অপারেটিং সিস্টেম, ঠিক আছে। উইন্ডোজ সেভেন, উইন্ডোজ এইট এগুলো হচ্ছে অপারেটিং সিস্টেম, আর সি প্লাস প্লাস এটা হচ্ছে একটি প্রোগ্রামিং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। কম্পিউটারের মেমোরির স্পিড মাপা হয় কিসের সাহায্যে? মেগাহার্জের সাহায্যে। ব্যক্তি শনাক্তকরণে ব্যবহৃত হয় বায়োমেট্রিক পদ্ধতি। হ্যাঁ, জেপিজি, জেপিইজি এগুলো কি? এগুলো হচ্ছে ছবির ফাইল। আর এমপিইজি, এমপি ফোর এটা হচ্ছে ভিডিও ফাইল, এমপি থ্রি হচ্ছে অডিও ফাইল। সবচেয়ে শক্তিশালী কম্পিউটারের নাম কি? Super computer. কোন ডিস্ক সরাসরি ফরম্যাট করা যায় না? Floppy disk. কম্পিউটারে কাজ করার গতি নির্ধারণ করা হয় ন্যানো সেকেন্ডে। পাওয়ার পয়েন্ট কি এক ধরনের কি ধরনের সফটওয়্যার? প্রেজেন্টেশন। কম্পিউটার সর্বপ্রথমের নাম কি ছিল? Abacus. D V D, digital video disc. হুম Microsoft ওয়ার্ডে রিপ্লেস অপশন কোথায় থাকে? এডিট মেনুতে। ইউএসবি এক ধরনের কি? এ পোর্ট টাইপ। প্রোগ্রামিং এ একই স্টেটমেন্টে পুনরাবৃত্তিকে কি বলে? লুপিং। টেলনেট কি একটি প্রোটোকল। বাগ বলতে কি বোঝায়? এরর। র্যাম কোন ধরনের? কোর। কম্পিউটার সম্পর্কে কোন বাক্যটি সত্য নয়? এটি নথি প্রিন্ট করে। কম্পিউটার সম্পর্কে কোন বাক্যটি সত্য? কম্পিউটারের নিজস্ব কোনো বুদ্ধি বিবেচনা নেই। হ্যাঁ, ডেটা কি? ইনফরমেশন বা তথ্যের ক্ষুদ্রতম একক হলো ডেটা। ইনফরমেশন নামে পরিচিত কোনটি? প্রক্রিয়া। U P S, interruptible power supply.
এটিএম এর পূর্ণরূপ হচ্ছে অটোমেটেড টেলার মেশিন। হ্যাঁ, এটিএম এর জনক জন শেপার্ড ব্যারন, জাভা আবিষ্কারক জেমস গসলিং। র্যামে ব্যবহৃত হয় কোনটি? সেমি কন্ডাক্টর। কম্পিউটারের ডাটা জমা থাকে বাইনারি রূপে। ডিএসএল এর পূর্ণরূপ কি? Digital subscriber line. Facebook কি? একটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। কম্পিউটার বিশ্বের কিংবদন্তি কে? Bill Gates. ইমেলের ক্ষেত্রে সিসি অর্থ কি? Carbon copy. হুম default রূপে কম্পিউটারে কোন ডকুমেন্ট কি রূপে প্রিন্ট হয়? পোর্ট্রেট। যে শহরে ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহর? বেঙ্গালুরু। সিপিইউ এর তিনটি অংশ হলো অ্যারিথমেটিক লজিক ইউনিট এএলইউ, এরপর আছে কন্ট্রোল ইউনিট সিইউ আর মেমোরি ইউনিট। সিডি এর পূর্ণরূপ কম্প্যাক্ট ডিস্ক। ডিওএস, লিনাক্স এগুলো হচ্ছে operating system. D O S disk operating system. কম্পিউটারে ব্যবহৃত উইন্ডোজ হলো সফটওয়্যার বা অপারেটিং সিস্টেম। ভাইরাস এক ধরনের সফটওয়্যার যা মূলত নষ্ট করে তথ্য। এমএস ওয়ার্ড কি? একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। ওয়েব পেজ তৈরি করার জন্য ব্যবহৃত ল্যাঙ্গুয়েজ হলো এইচটিএমএল। ডেটাকে প্রসেস করে পাওয়া যায় ইনফরমেশন। কার্নেল কি? অপারেটিং সিস্টেমের একটি অংশ। প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটারের নাম ইনিয়াক। নেটওয়ার্ক কয় প্রকার? নেটওয়ার্ক চার প্রকার: PAN, LAN, man, one. PAN হচ্ছে পার্সোনাল এরিয়া, ল্যান হচ্ছে local area network, MAN metropolitan area network, WAN wide area network. Hmm BIOS কি? একটি ফার্মওয়্যার। আইপি অর্থ internet protocol, I S P internet service protocol.